যে একটি পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, আসাদ ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? বলছে যে সে শতকরা উত্তর দিয়েছে কতটি। যেহেতু টোটাল প্রশ্ন ছিল পঁচাত্তরটা, পঁচাত্তরটার মধ্যে দিয়েছে সে ষাটটা উত্তর। তাহলে আমরা বলতে পারি এই যে পঁচাত্তরটি প্রশ্নের মধ্যে উত্তর উত্তর দিয়েছে ষাটটি। অতএব যদি একটি প্রশ্নের মধ্যে তাহলে উত্তর দিবে ষাট ভাগিত পঁচাত্তর। তো যেহেতু কোশ্চেনে বলছে সে শতকরা, তাহলে শতকরা নিয়ম অনুযায়ী আমরা জানি যে শতকরা বললেই আমরা বলবো যে একশোটা ধরে নিব, একশোর সাথে তুলনা করব। তাহলে একশোটি প্রশ্নের মধ্যে উত্তর হবে তাহলে ষাট ভাগিত পঁচাত্তর গুণন হচ্ছে একশো। তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে আসতেছে আপনার পঁচিশ দিয়ে দেন, পঁচিশ তিনে পঁচাত্তর আর পঁচিশ চারে একশো, তিন বিশে ষাট। তো এখানে যদি হিসাব করা যায় তাহলে কত আসতেছে, চার আর বিশে গুণ করলে আসতেছে আশি। তাহলে এই যে একশোটার মধ্যে ও আশিটা দিয়েছে কোশ্চেনের উত্তর। তাহলে আমরা বলতে পারি সে পঁচাত্তরটি এর মধ্যে দিয়েছিল ষাটটি, তাহলে একশোটার মধ্যে দিয়েছে আশিটি, তাহলে শতকরা হবে অবশ্যই যে আশি percent. এটাই হচ্ছে আপনার উত্তর।